রাজ্যপালকে নিয়ে একের পর এক বেফাঁস মন্তব্য। রাজভবনে গোলা বারুদ বন্দুক লোকানো আছে, মজুত আছে তৃণমূলকে মারতে। রাজ্যপাল বিজেপি গুন্ডাদের হাতে একটা একটা করে তুলে দেন, এমনই কিন্তু বেফাঁস মন্তব্য করে খবরের শিরোনামে ফের বিতর্কের কেন্দ্রবিন্দুতে তৃণমূল সাংসদ তথা বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির একের পর এক আলপটকা মন্তব্যে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। গত কয়েক সপ্তাহ ধরেই কিন্তু একের পর এক বিজেপি নেতাদের, বিরোধীদের বেনজির ভাবে একেবারে আক্রমণ শানিয়ে যাচ্ছেন কল্যাণ ব্যানার্জি। আর এবার কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস টার্গেটে কল্যাণ ব্যানার্জির। তবে শেষ রক্ষা হলো না কল্যাণ ব্যানার্জির। রাজ্যপাল সিভি আনন্দ বোস কড়া অ্যাকশন শুরু করে দিলেন কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে। ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার সাথে সাথে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে কি এবার FIR? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কল্যাণ ব্যানার্জির বেফাঁস মন্তব্যে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। রাজভবনও কিন্তু নড়ে চড়ে বসেছে, নড়ে চড়ে বসেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কারণ সরাসরি তার বিরুদ্ধে আর্মস সাপ্লাইয়ের অভিযোগ করেছেন কল্যাণ ব্যানার্জি। আর এই অভিযোগের পরপরই পাল্টা রাজ্যপাল বলে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, আগামীকাল ভোর 5টা থেকে রাজভবন খোলা থাকবে। 100 জন করে এসে তৃণমূলের সাংসদরা এসে, বিধায়করা এসে তারা সরজমিনে খতিয়ে দেখবেন কোথায় আছে সেই গোলা বারুদ, রাজভবনে আছে কিনা। সাথে সাথে বিশিষ্ট জন এবং সাংবাদিকদের জন্য রাজভবন খোলা থাকবে, এমনই কিন্তু ঘোষণা করে দিয়েছেন রাজ্যপাল। যদি কল্যাণ ব্যানার্জির যে দাবি সেটা মিথ্যা বলে প্রমাণিত হয়, তাহলে কল্যাণ ব্যানার্জিকে গোটা রাজ্যবাসীর কাছে ক্ষমা চাইতে হবে, এমনই কিন্তু দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই কিন্তু এবার কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে আইনি পদক্ষেপ, FIR দায়েরের কিন্তু একটা জোরালো আওয়াজ উঠে গেল। রাজ্যপালের দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তারই কিন্তু পাল্টা দিলেন এবার কল্যাণ ব্যানার্জি। সরাসরি যাচ্ছে মামলা সুপ্রিম কোর্টে, কল্যাণ মামলা সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জোর ফ্যাসাদে কল্যাণ ব্যানার্জি। আর তারপর পরে কিন্তু এবার খোলা খুলি চ্যালেঞ্জ কল্যাণের।
চরমে উঠেছে কল্যাণ রাজ্যপাল বিবাদ। এবার সিভি আনন্দ বোসকে খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূলের সাংসদ। প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাবেন বলেও দাবি করলেন তিনি। রবিবার নয়াদিল্লিতে তৃণমূলের কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন কল্যাণ। সেখান থেকেই ফের বিতর্ক ছুড়ে দেন তিনি। আর শুধু কল্যাণই নয়, বাকযুদ্ধের রথ নামিয়েছেন রাজ্যপালও। আইনি পথে যাওয়ার, এমনকি FIR দায়েরের কিন্তু একটা হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন তিনি। তবে গোটা বিতর্কের সূত্রপাত কল্যাণের একটি মন্তব্য নিয়ে। শনিবার হুগলি জেলার চুঁচুড়ার তৃণমূলের একটি সভায় যোগ দিয়ে তৃণমূলের সাংসদ বলেন, রাজ্যপাল রাজভবনে বসে বিজেপির ক্রিমিনালদের ডাকছেন, সবার হাতে একটা করে বন্দুক দিচ্ছেন, বোমা দিচ্ছেন। কল্যাণের এই মন্তব্যের পর রাতের দিকে একটি বিবৃতি জারি করে রাজভবন। তাতে বলা হয়, খুলে দেওয়া হবে রাজভবন, যে কেউ এসে সরজমিনে খতিয়ে দেখতে পারবেন। পাশাপাশি কল্যাণের অভিযোগের ভিত্তিতে তদন্তের আর্জিও জানান রাজ্যপাল। মনে করিয়ে দেন, অভিযোগ ভুয়ো হলে সাংসদকে সর্বসমক্ষে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে। 24 ঘন্টায় এই নিয়ে কিন্তু পারদ একেবারে তুঙ্গে। শনির বিতর্ক কিন্তু রবিতেও ক্ষান্ত হয়নি। পারদ পতনের পরিবর্তে তা উঠছে চরচর করে তুঙ্গে। কল্যাণের কুরুচিকর মন্তব্য সাংবিধানিক একটি প্রতিষ্ঠানের মানহানির সমান বলেই দাবি করলেন রাজ্যপাল। পাশাপাশি এর বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেওয়া উচিত সেই নিয়েও রাজভবনের তরফে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে বলে সাংবাদিকদের জানান রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার কথায়, কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানকে ঘিরে এমন মন্তব্য ফৌজদারি অপরাধের সমান। আমি রাজভবনকে নির্দেশ দিয়েছি যাতে এই নিয়ে পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করা হয়, FIR দায়ের করা হয়। তারা জানান কিভাবে এই বিষয়ে তদন্ত করতে হবে, আর পুলিশ যদি তাদের কাজ না করেন তাহলে রাজ্যের সাংবিধানিক প্রধান হিসাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। আর রাজ্যপালের এই হুঁশিয়ারি, এই ঘোষণার পরপরই কিন্তু কল্যাণের বিরুদ্ধে ফৌজদারি মামলা, কল্যাণের বিরুদ্ধে পুলিশের নালিশ, FIR এর হুঁশিয়ারির পরপরই কিন্তু আরো চটলেন, বেজায় চটলেন কল্যাণ ব্যানার্জি। রাজ্যপালের FIR প্রসঙ্গে চটে গেলেন তৃণমূল সাংসদ। প্রয়োজনে পাল্টা মামলা করে রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। কল্যাণের কথায়, যিনি নিরাপত্তার ঘেরাটোপে বসে রয়েছেন তিনি মামলা করার কথা বলছেন। প্রয়োজন পড়লে আমি মামলা করব, সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। এক পক্ষ কোনো দিন হতে পারে না, দুপক্ষ হতে হবে। এখানেই ক্ষান্ত হননি কল্যাণ। রাজ্যপালের বিরুদ্ধে খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। সাংসদের কথায়, আমি ওনাকে খোলাখুলি প্রস্তাব দিচ্ছি, সাহস থাকলে আমার প্রস্তাব গ্রহণ করুন, একটা মঞ্চ তৈরি করুন, সাংবাদিকদের ডাকুন, একদিকে আমি থাকবো, অন্যদিকে আপনি। প্রমাণ করে দেব আপনি কিভাবে সংবিধান লঙ্ঘন করছেন। সাহস থাকলে এই প্রস্তাব গ্রহণ করে দেখান। ওনার বিরুদ্ধে তো এককালে মহিলারাও অভিযোগ করেছেন। ব্রাত্য বসু কিছু বলতে গেলে তাকেও তাড়িয়ে দেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের বেলাগাম, একেবারে বেলাগাম।
বেফাস কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির মুখে যেন কিছুতেই লাগাম লাগানো যাচ্ছে না। যত দিন যাচ্ছে ততই কিন্তু ভয়ঙ্কর, একেবারে রুদ্রমূর্তিতে কল্যাণ ব্যানার্জি। এর আগে বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী একের পর এক হুঁশিয়ারি দিয়েছেন। গত লোকসভা নির্বাচনের আগে সিপিআইএম এর বামফ্রন্টের মহিলা প্রার্থী, তাকে নিয়েও কিন্তু কল্যাণ ব্যানার্জি বিতর্কে জড়ান, একেবারে তাদের মধ্যে দ্বন্দ্ব চরমে ওঠে। তার মধ্যেই কিন্তু এই গত 2-3 সপ্তাহ আগেই তিনি সাংসদ সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের ঝেঁপে হুঁশিয়ারি দিয়েছেন, আক্রমণাত্মকভাবে তাদের কিন্তু হুঙ্কার ছেড়েছেন। তার মধ্যেই কিন্তু এবার সরাসরি কল্যাণ ব্যানার্জির টার্গেটে রাজ্যপাল সিভি আনন্দ বোস, যেখানে রাজ্যের বিধানসভা নির্বাচন 2026 আসন্ন আর হাতে মাত্র 6টা মাস বাকি, তার মধ্যেই রাজ্যে যখন এসআইআর নিয়ে চলছে তোলপাড়, রাজনৈতিক পারদ যখন ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, ঠিক সেই মুহূর্তে রাজ্যপালকে কার্যত কোণঠাসা করতে ফের তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। আর এবার যে অভিযোগটা করেছেন তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর অভিযোগ, চাঞ্চল্যকর অভিযোগ। রাজভবনে আর্মস অর্থাৎ গোলা বারুদ এইসব অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখার অভিযোগ করেছেন কল্যাণ ব্যানার্জি এবং বিজেপি নেতাদের হাতে তুলে দেওয়ার অভিযোগ করেছেন রাজ্যপালের বিরুদ্ধে কল্যাণ ব্যানার্জি। বন্ধুরা কি বলবেন, যা অভিযোগ করেছেন কল্যাণ ব্যানার্জি, তারপর রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিলেন কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে FIR দায়ের করা হবে, পুলিশে অভিযোগ জানানো হবে এবং ফৌজদারি মামলায় তদন্ত শুরু করা হবে। বন্ধুরা কি বলবেন, কল্যাণ ব্যানার্জি যে দাবিটা করেছেন এটা কতটা যুক্তিযুক্ত? সত্যি কি রাজভবনে এই কাণ্ড ঘটছে? কি মনে হয় বন্ধুরা? তার পাল্টা দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসও। তার মধ্যেই কিন্তু কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে দায়ের হতে চলেছে FIR, পুলিশের কাছে অভিযোগ জানাতে চলেছে। তারপর পরই আবারও তেলে ফুলে আক্রমণ শানিয়ে দিলেন কল্যাণ ব্যানার্জি। কি হতে চলেছে আগামী দিনে? এবার কি বিপদ বাড়তে চলেছে কল্যাণ ব্যানার্জির? তদন্তে কি কি তথ্য উঠে আসে কল্যাণ ব্যানার্জিকে নিয়ে, কি পদক্ষেপ নেয়? আদালতে মামলা গেলে সুপ্রিম কোর্টে যাবেন কল্যাণ ব্যানার্জি, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।